আমাদের বংশে একটা নিয়ম আছে, সেটা তোমার মানতে হবে বৌমা। তাই কান্নাকাটি না করে যা বলছি তাই মেনে নাও। শাহেদের সাথে গিয়ে বাচ্চাটাকে তুমি নষ্ট করে ফেলো।
আপনি এটা কি বলছেন বাবা? ছেলে হোক বা মেয়ে হোক, সে তো আপনাদের বংশেরই সন্তান, আপনাদের রক্তের সে। আর এটা আমাদের প্রথম সন্তান, আমি এটাকে নষ্ট করতে পারবো না। বৌমা, তোমার শ্বশুরের মুখের উপর কথা বলবে না। আমার দাদা শ্বশুরের প্রথম পুত্র সন্তান ছিল, আমার শ্বশুরের প্রথম পুত্র সন্তান হয়েছে, আমাদেরও প্রথম পুত্র সন্তান হয়েছে। এখন তোমার শ্বশুর চাচ্ছে তার ছেলের ঘরেও প্রথম পুত্র সন্তান হোক। মেয়ে সন্তান হলে বড় হলে বিয়ে দিয়ে দিলে সে অন্যের সংসারে চলে যাবে, আর ছেলে হলে আমাদের বংশের প্রদীপ হবে।
ভালো করে বলছি তোমাকে, তাই ভালোভাবে কাজটা করে ফেলো। অবাধ্য হয়ে আমার মাথা বিগড়ে দিও না, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। প্রথম সন্তানটা ছেলে হোক, তারপরে না হয় একটা মেয়ে নেবে। প্রথমে যদি আমার ছেলের ঘরে মেয়ে সন্তান হয়, আত্মীয়দের সাথে কিভাবে কথা বলবো? আমার বংশে প্রথম মেয়ে সন্তান জন্ম হয়েছে, এটা খুবই লজ্জাজনক।
আমি আপনাদের মন মানসিকতা দেখে অবাক হচ্ছি। আপনারা যেরকমভাবে কথা বলছেন, এটা তো জাহিলিয়াত যুগের কথা। তখন ইসলাম ছিল না, মানুষ পাপাচারে লিপ্ত ছিল, তাই কন্যা শিশুদের হত্যা করেছে। আর আপনারা এখন এই আধুনিক যুগে এসে জাহিলিয়াত যুগে পড়ে আছেন।
তুমি আমার বাবার সাথে তর্ক করো, এত সাহস কোথায় পেলে? বাবা যা বলেছে তাই হবে, আর দ্বিতীয় কোনো কথা বলবে না। সন্ধ্যায় তোমাকে নিয়ে আমি ক্লিনিকে যাব বাচ্চাটা নষ্ট করে দিতে।
শাহেদ, এটা তুমি কি কথা বলছো? তুমি এই অনাগত সন্তানের বাবা হয়ে কিভাবে পারছো সন্তানকে মেরে ফেলার আদেশ দিতে? তোমার কি একটা বারও বুক কাঁপছে না?
বাড়তি কথা বলবে না, যা বলছি তাই হবে। আমি এখন বাইরে যাচ্ছি, তুমি রেডি হয়ে থাকবে। 7টার দিকে তোমাকে নিয়ে ক্লিনিকে যাব। আমি ডাক্তারের সাথে কথা বলে এসেছি। কথাগুলো বলে শাহেদ হনহনিয়ে বেরিয়ে গেল বাসা থেকে। সোহানা কান্না করতে করতে রুমে চলে আসলো।
মা বাবার অমতে ভালোবেসে বিয়ে করলাম শাহেদকে। কখনো কি ভেবেছিলাম শাহেদের এই নিষ্ঠুর আচরণ নিজের চোখে দেখতে হবে? সে তার বাবা মায়ের সাথে তাল মিলিয়ে কিভাবে চাচ্ছে সন্তানটাকে নষ্ট করে দিতে। আমি আমার বাবা মায়ের অবাধ্য হয়ে এসেছি বলে এখন তাদের কাছে চলে যেতে পারছি না।
সোহানা শুয়ে শুয়ে অনেক কিছুই ভাবছিল। তখন তার শাশুড়ি খাদিজা বেগম এসে বলল,
এখনও শুয়ে আছো কেন? রেডি হয়ে যাও, প্রায় তো 7টা বাজে। মা, আপনিও তো মেয়ে মানুষ, আপনি কেন বুঝতে পারছেন না? পুত্র সন্তান কন্যা সন্তান মা বাবার কাছে দুইটাই সমান। আমি তো এই অনাগত বাচ্চার মা, কিভাবে পারবো তাকে মেরে ফেলতে? আপনি বাবাকে বুঝিয়ে বলেন, আমার এই সন্তানটাকে যেন নষ্ট করতে না বলে। প্লিজ মা, বাচ্চা নষ্ট করতে আমার খুব কষ্ট হচ্ছে। শোনো বৌমা, এত কথা বলো না। তোমার শ্বশুর এবং সাহেব যা বলেছে তাই হবে। তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
4 মাসের সময় আল্ট্রাসোনোগ্রাম করে যেদিন জানতে পেরেছে কন্যা সন্তান হবে, সেদিন থেকে শাহেদের বাবা এবং শাহেদ বাচ্চা নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। সোহানা তাদেরকে এতভাবে বোঝাচ্ছে, তবুও কাজ হচ্ছে না। সোহানা এখন নিরুপায়, তার বুক ফেটে যাচ্ছে কষ্টে। তবুও যেতে হবে নিজের সন্তানটাকে অকালে মেরে ফেলার জন্য। সে অনেক বড় ভুল করেছিল বাবা মার বিরুদ্ধে গিয়ে শাহেদকে বিয়ে করে। সোহানার বাবা ফজলুল হক শাহেদের পরিবার সম্পর্কে খোঁজখবর নিয়ে সোহানাকে বিয়ে দিতে চায়নি। বলেছিল এই পরিবারের মানুষগুলো ভালো না। কিন্তু সোহানা সেটা বিশ্বাস করেনি। সে শাহেদের সাথে চলে এসেছে আর এখন নিজের চোখে সবকিছু দেখতে পাচ্ছে তার সাথে কিভাবে অন্যায় হচ্ছে। বাচ্চাটাকে নষ্ট করে রাত 10টার দিকে বাসায় ফিরল শাহেদ সোহানা। সোহানা এসে দরজা বন্ধ করে দিয়ে চিৎকার করে কান্না করছে। তার খুব কষ্ট হচ্ছে সন্তানের জন্য। কখনো ভাবেনি এরকম নিষ্ঠুর আচরণের সম্মুখীন তাকে হতে হবে। শাহেদ দরজায় দাঁড়িয়ে ডাকছে, সোহানা দরজা খোলো, এরকম ছেলে মানসিক করো না, দুনিয়ায় তুমি প্রথম না, এরকম অনেকে করে, তাই বলে মরা কান্না কাঁদতে হবে? অনেকে তো সন্তান নষ্ট করে দেয়, তারা তো তোমার মতো করে না।
সবার সাথে আমাকে তুলনা দিও না, এটা আমাদের প্রথম সন্তান ছিল। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম সুন্দর একটা সংসারের আশায়। আমাদের ফুটফুটে একটা সন্তান হবে, তাকে নিয়ে আমরা অনেক সুখী হব। সেটা ছেলে হোক বা মেয়ে, আমাদের কাছে হবে অমূল্য। কিন্তু তুমি কি করলে? বাবা হয়ে সন্তানকে হত্যা করে ফেললে। তুমি যে এরকম করবে এটা আমার কল্পনার বাহিরে ছিল।
প্লিজ বুঝতে চেষ্টা করো, এখন তুমি শান্ত হও। করে যখন ফেলেছি এটা নিয়ে এখন এমন করলে কিছু হবে না। নেক্সট টাইম তুমি আবার কনসিভ করবে, আমার বিশ্বাস। তখন আমাদের ছেলে সন্তান আসবে।
আর তখন যদি ছেলে সন্তান না আসে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে, আবারও যদি দেখো মেয়ে, তখন কি করবে? তাকেও মেরে ফেলবে? এভাবে কয়টা বাচ্চাকে তুমি মারবে? আল্লাহ যদি আমার গর্ভে শুধু মেয়ে সন্তানই দেয়, সবগুলোকে মেরে ফেলবে?
তুমি এমন অপয়া কথা বলছো কেন? দেখবে আমাদের ছেলে সন্তান হবে নেক্সট টাইম। এখন বাদ দাও, আম্মু তোমাকে খাবার খেতে ডাকছে, খেয়ে আসো।
আমি খাবো না। নিজের সন্তানকে কিছুক্ষণ আগে মেরে ফেলে আসলাম, এখনই আমি কিভাবে খেতে পারি? আমার কষ্ট হচ্ছে, তুমি খেয়ে নাও।
দেখো এরকম পাগলামি করো না, খাবার খেয়ে মেডিসিন খাও, তোমার মেডিসিন খেতে হবে। শাহেদ অনেক জোরাজুরি করেও সোহানাকে খাওয়াতে পারল না। সোহানা সারা রাত কান্না করে কাটাল। আব্দুর রাজ্জাক শুয়ে আছে। খাদিজা বেগম তার পাশে বসে বলল,
বৌমা অনেক কান্নাকাটি করতেছে, সংসারে কোনো কাজকাম করছে না। তাকে এত বোঝাচ্ছি, কোনো কথাই শুনতে চাচ্ছে না। কি যে করি!
তুমি যাও, বৌমাকে ডেকে নিয়ে আসো আমার কাছে, আমি তাকে বোঝাচ্ছি। ফাজলামি পেয়েছে, এতদিন কান্নাকাটি করতে হবে? শাহেদ যে কি একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলো।
সোহানা ব্যালকনিতে দাঁড়িয়ে কান্না করছিল। তার শাশুড়ি তাকে বলল।
তোমার শ্বশুর তোমাকে ডাকছে, তাড়াতাড়ি আসো।
সোহানা শ্বশুরের রুমে আসলো। আব্দুল রাজ্জাক সোহানাকে বলল, বৌমা, কি শুনছে এগুলো? আজ কয়দিন হয়ে গেল, এখনও তোমার কান্না করতে হবে? কান্না করে কি ফিরে পাবে তাকে? তোমার শাশুড়ি একা একা সব সামলাচ্ছে, তুমি কোনো কাজকর্ম করছো না। তুমি চাচ্ছটা কি বলো তো? চুপ করে আছো কেন? উত্তর দাও।
কি বলবো বাবা, আমার সন্তানের জন্য আমার খুব কষ্ট হয়, তাই কোনো কাজ করতে ইচ্ছে করে না।
রান্না করো, কাজকর্মে মন দাও, তাহলে দেখবে ওগুলো ভুলে যাবে। আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হয়। সোহানা আবার বাচ্চা কনসিভ করে। এবার সে মনে মনে চাচ্ছিল তার যেন ছেলে সন্তান হয়, না হলে এই সন্তানটাকেও নষ্ট করে দিতে চাইবে শাহেদ ও তার বাবা। মা হয়ে সে আর দ্বিতীয়বার এমন কষ্ট মেনে নিতে পারবে না। কিন্তু আবারও একই রিপোর্ট আসলো আল্ট্রাসোনোগ্রাফি করে। বাসে এসে যখন শাহেদ তার বাবা মাকে খবরটা দিল, তেলে বেগুনে চলে উঠল শাহেদের মা বাবা। এই খবর বাসে এসে দেওয়ার কি দরকার ছিল? ওখান থেকে বাচ্চাটা নষ্ট করে চলে আসতি। বাবা, আমি সোহানাকে বলেছিলাম, সে মানতে চাইল না। কি? বৌমা কেন মানতে চাইল না? আমি তো বলেছি আমার ছেলের মেয়ে সন্তান নয়, প্রথম পুত্র সন্তান ভূমিষ্ঠ হবে দুনিয়াতে।
এই সন্তানটা আমি নষ্ট করব না, আপনারা যা করার করেন।
আবারও আমার বাবার মুখের উপর কথা? যদি আরেকটা কথা আমার বাবার মুখের উপর বলিস, আমি তোকে ডিভোর্স দেব। বারবার কন্যা সন্তান পেটে ধরবি, আবার বড় কথা বলবি।
যদি আমাদের কথা না রাখে এমন মেয়েকে তাড়িয়ে তারপর তোকে দ্বিতীয় বিয়ে দেব। আমাদের কথা শুনবে না, পেয়েছেটা কি?
সোহানা যখন অনড় রইল বাচ্চা নষ্ট করার বিরুদ্ধে, তখন তার উপর নেমে আসলো অমানসিক নির্যাতন। সহ্য করতে না পেরে সোহানা তার অ্যাডভোকেট বান্ধবী তানিয়াকে ফোন করল। তানিয়া বিস্তারিত শুনে বলল,
সমাজে এখনও এরকম মানুষ আছে শুনে আমি তো অবাক হয়ে যাচ্ছি। তুই এখানে থাকতে পারবি না, তোকে শেষ করে ফেলবে। আর প্রথমবারই তোর প্রতিবাদ করা দরকার ছিল, আমাকে কেন জানালি না? আমি সব ব্যবস্থা করছি, তুই চিন্তা করিস না।
সন্ধ্যার সময় সোহানাকে জোর করে ক্লিনিকে নিয়ে যেতে চাচ্ছিল। তখনই সোহানার বান্ধবী তানিয়া পুলিশ নিয়ে বাসায় হাজির হল।
ইন্সপেক্টর, আপনি নিজে চোখে দেখলেন এদের কর্মকাণ্ড। আমার বান্ধবীকে এখন জোর জবরদস্তি করে বাচ্চা নষ্ট করার জন্য নিয়ে যাচ্ছিল। এর আগেও জোর করে আরেকটা বাচ্চা নষ্ট করেছে।
পুলিশ দেখে ভয়ে জড়সড় হয়ে গেল সোহানার স্বামী, শ্বশুর শাশুড়ি। তারা ভাবতেও পারেনি সোহানা এমনটা করবে। ভেবেছিল তাদের মন মর্জি মতো তারা যাই করবে সোহানা তাই মেনে নেবে। আপনাদের মতো মানুষদের ফাঁসি হওয়া দরকার। আপনারা তো হত্যাকারী। কিভাবে পারছেন নিজের রক্তের সন্তানকে এভাবে ডাস্টবিনে ফেলে দিতে? ঘৃণা হচ্ছে আপনাদের দেখে। আমি চাইব আপনাদের সর্বোচ্চ শাস্তি হোক। আপনাদের শাস্তি দেখে কোনো মানুষ যেন এমন ঘৃণিত কাজ করার সাহস আর না পায়। আমাদের ভুল হয়ে গেছে, মাফ করে দিন।
আমাকে ক্ষমা করে দাও, আর কখনো এমন ভুল হবে না। তবুও আমাদের পুলিশে দিও না।
কিসের ভুল করছেন আপনারা? আপনারা কোনো ভুল করেন নাই, জেনে শুনে অপরাধ করছেন। এখন পুলিশ দেখে ভয় পেয়ে অনুতপ্ত হবার নাটক করতেছেন। আমি কাউকে ক্ষমা করব না। ইন্সপেক্টর, নিয়ে যান এদেরকে। আমি আমার সন্তানকে নিয়ে একাই জীবন পার করে দেব। যদি এমন প্রতিবাদটা প্রথমে করতে পারতাম, আমার প্রথম সন্তানকে এরা হত্যা করতে পারতো না। আমার মা বাবার বাসায় যদি আমি জায়গা না পাই, দরকার হয় মানুষের বাসায় কাজ করে আমার সন্তানকে আমি লালন পালন করব, তবু আমার সন্তানকে মেরে ফেলতে দেব না। এদের মতো জঘন্য মানুষ, যাদেরকে মানুষ বলতে আমার ঘৃণা হচ্ছে, এদের প্রাপ্য শাস্তি পাওয়াটাই উচিত।